আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা হাজির হয়েছি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কার জীবন অষ্টম পর্ব নিয়ে। এবার আমরা আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামসমূহ, তার লালন পালন, বক্ষ বিদারণ এবং এর পর্যালোচনা, মা আমেনার ইয়াছরিব গমন ও তার মৃত্যুবরণ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামসমূহ। জুবাইর বিন মুতইম রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমার অনেকগুলি নাম রয়েছে। আমি মুহাম্মাদ প্রশংসিত, আমি আহমাদ সর্বাধিক প্রশংসিত, আমি মাহি বিদূরিতকারী। আমার মাধ্যমে আল্লাহ কুফরিকে বিদূরিত করেছেন। আমি হাশের জমাকারী, কেননা সমস্ত লোক কিয়ামতের দিন আমার কাছে জমা হবে এবং সাফা আতের জন্য অনুরোধ করবে। আমি আকবেব সর্বশেষে আগমনকারী, আমার পরে আর কোনো নবী নেই। সুলাইমান মানছুরপুরী বলেন, উক্ত নামসমূহের মধ্যে মুহাম্মাদ ও আহমাদ হল তার মূল নাম, আর বাকিগুলো হল তার গুণবাচক নাম। এজন্য তিনি সেগুলোর ব্যাখ্যা করেছেন। এই গুণবাচক নামের সংখ্যা মানছুরপুরী গণনা করেছেন 54টি। তিনি 92টি করার আশাবাদ ব্যক্ত করেছিলেন। মুহাম্মাদ নামের প্রশংসায় চাচা আবু তালিব বলতেন, তার মর্যাদা বৃদ্ধির জন্য আল্লাহ নিজের নাম থেকে তার নাম বের করে এনেছেন। তাই আরশের মালিক হলেন মাহমুদ এবং ইনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লালন পালন। জন্মের পর শিশু মুহাম্মদ কিছুদিন চাচা আবু লাহাবের দাসী ছোয়াইবার দুধ পান করেন। তার পূর্বে চাচা হামজা বিন আব্দুল মুত্তালিব এবং তারপরে আবু সালামাহ তার দুধ পান করেন। ফলে তারা সকলে পরস্পরে দুধভাই ছিলেন। এ সময় পিতা আবদুল্লাহ রেখে যাওয়া একমাত্র মুক্তদাসী উম্মে আয়মন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে শৈশবে লালন পালন করেন। এরপর ধাত্রী হালিমা সাদিয়া তাকে প্রতিপালন করেন। অতঃপর হালিমার গৃহ থেকে আসার পর মা আমেনা তাকে সাথে নিয়ে মদিনায় স্বামীর কবর জিয়ারত করতে যান এবং ফেরার পথে মৃত্যুবরণ করলে কিশোরী উম্মে আয়মন শিশু মুহাম্মাদকে সাথে নিয়ে মক্কায় ফেরেন।
পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহুমা এর মুক্তদাস জায়েদ বিন হারেসার সাথে তার বিয়ে হয়। অতঃপর তার গর্ভে উসামা বিন জায়েদের জন্ম হয়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আয়মানকে মা বলে সম্বোধন করতেন এবং নিজ পরিবারভুক্ত বলতেন। তিনি তাকে মায়ের পরে মা বলে সম্মানিত করতেন। সে সময়ে শহরবাসী আরবদের মধ্যে এই ধারণা প্রচলিত ছিল যে শহরের জনাকীর্ণ পঙ্কিল পরিবেশ থেকে দূরে গ্রামের নিরিবিলি উন্মুক্ত পরিবেশে শিশুদের লালন পালন করলে তারা বিভিন্ন রোগ ব্যাধি হতে মুক্ত থাকে এবং তাদের স্বাস্থ্য সুঠাম ও সবল হয়। সর্বোপরি তারা বিশুদ্ধ আরবি ভাষায় কথা বলতে অভ্যস্ত হয়। সে হিসাবে দাদা আব্দুল মুত্তালিব সবচেয়ে সম্ভ্রান্ত ধাত্রী হিসাবে পরিচিত বনু সাদ গোত্রের হালিমা সাদিয়াহকে নির্বাচন করেন এবং তার হাতেই প্রাণাধিক পৌত্রকে সমর্পণ করেন। হালিমার গৃহে দুবছর দুগ্ধপানকালীন সময়ে তাদের পরিবারে সচ্ছলতা ফিরে আসে। তাদের ছাগপালে এবং অন্যান্য সকল বিষয়ে আল্লাহর তরফ থেকে বরকত নেমে আসে। নিয়মানুযায়ী দুবছর পরে বাচ্চাকে ফেরত দেওয়ার জন্য তাকে মা আমেনার কাছে আনা হয়। কিন্তু হালিমা তাকে ছাড়তে চাচ্ছিলেন না। তিনি আমেনাকে বারবার অনুরোধ করেন আরও কিছুদিন বাচ্চাকে তার কাছে রাখার জন্য। ওই সময় মক্কায় মহামারী দেখা দিয়েছিল। ফলে মা রাজি হয়ে যান এবং বাচ্চাকে পুনরায় হালিমার কাছে অর্পণ করেন। আর রাহিও 56 পৃষ্ঠা। বক্ষ বিদারণ। দ্বিতীয় দফায় হালিমার নিকটে আসার পর জন্মের চতুর্থ কিংবা পঞ্চম বছরে শিশু মুহাম্মাদের সিনা চাক বা বক্ষ বিদারণের বিস্ময়কর ঘটনা ঘটে। ব্যাপারটি ছিল এই যে মুহাম্মাদ তার সাথীদের সাথে খেলছিলেন। এমন সময় জিব্রাইল ফেরেশতা এসে তাকে কিছু দূরে নিয়ে বুক চিরে ফেলেন। অতঃপর কলিজা বের করে জমজমের পানি দিয়ে ধুয়ে কিছু জমাট রক্ত ফেলে দেন এবং বলেন, এটি তোমার মধ্যেকার শয়তানের অংশ। অতঃপর বুক পূর্বের ন্যায় জোড়া লাগিয়ে দিয়ে তিনি অদৃশ্য হয়ে যান। পুরা ব্যাপারটি খুব দ্রুত সম্পন্ন হয়। সাথী বাচ্চারা ছুটে গিয়ে হালিমাকে খবর দিল যে মুহাম্মাদ নিহত হয়েছে।
তিনি ছুটে এসে দেখেন যে মুহাম্মদ মলিন মুখে দাঁড়িয়ে আছে। হালিমা তাকে বুকে তুলে বাড়িতে এনে সেবা যত্ন করতে থাকেন। এই অলৌকিক ঘটনায় হালিমা ভীত হয়ে পড়েন এবং ওদিন তাকে তার মায়ের কাছে ফেরত দিয়ে যান। তখন তার বয়স ছিল ৬ বছর। তার দ্বিতীয়বার বক্ষবিদারণ হয় মিরাজে গমনের পূর্বে মক্কায়। বক্ষবিদারণ পর্যালোচনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বক্ষবিদারণ সম্পর্কে শিয়াগণ ও অন্যান্য আপত্তিকারীগণ মূলত তিনটি প্রশ্ন উত্থাপন করে থাকেন। ১. বক্ষবিদারণের ঘটনাটি মানব প্রকৃতির বিরোধী। ২. এটি জ্ঞান ও যুক্তি বিরোধী। ৩. এটি আল্লাহর সৃষ্টিবিধান পরিবর্তনের শামিল। এর জবাবে বলা যায়, ১. শৈশবে বক্ষবিদারণের বিষয়টি ভবিষ্যৎ নবুয়তের আগাম নিদর্শন। ২. শৈশবে ও মিরাজ গমনের পূর্বে বক্ষবিদারণের ঘটনা অন্তত ২৫ জন সাহাবী কর্তৃক অবিরত ধারায় বর্ণিত সহিহ হাদীসসমূহ দ্বারা প্রমাণিত। ইবনু কাছির তাফসিরে ইসরা ১ আয়াত। অতএব এতে সন্দেহের কোন অবকাশ নেই। ৩. যাবতীয় মানবীয় কলুষ থেকে পরিচ্ছন্ন করা, যাকে শয়তানের অংশ বলা হয়েছে, এটা তার জন্য খাস এবং পৃথক একটি বৈশিষ্ট্য। ৪. প্রত্যেক নবীরই কিছু মুজেজা থাকে, সে হিসাবে এটি শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশেষ মুজেজা সমূহের অন্তর্ভুক্ত। এর মধ্যে মানবীয় জ্ঞানের কোন প্রবেশাধিকার নেই। ৫. শেষ নবী ও শ্রেষ্ঠ নবী হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর সার্বক্ষণিক তত্ত্বাবধানে ও বিশেষ ব্যবস্থাধীনে পরিচালিত ছিলেন। অতএব বক্ষবিদারণের ঘটনা সাধারণ মানবীয় রীতির বিরোধী হলেও তা আল্লাহর অনন্য সৃষ্টি কৌশলের অধীন। যেমন শিশুকালে মুসা আলাইহিস সালাম সাগরে ভেসে গিয়ে ফেরাউনের গৃহে লালিত পালিত হন, তওয়াহা ২০-এর 38-39 পৃষ্ঠা। ঈসা আলাইহিস সালাম মাতৃক্রোড়ে স্বীয় সম্প্রদায়ের সাথে বাক্যালাপ করেন, মারিয়াম 19-এর 30-33 পৃষ্ঠা ইত্যাদি।
দুঃখের বিষয়, স্কটিশ প্রাচ্যবিদ উইলিয়াম মুর 1819 এবং 1905 সালে তার লিখিত নবীজীবনী মহমেতের জীবন 1875 এবং 1861 গ্রন্থে বক্ষবিদারণের এই ঘটনাটিকে মূর্ছা, মির্গি রোগের ফল বলেছেন। শৈশব থেকেই এ রোগগ্রস্ত হওয়ার কারণে তিনি মাঝে মধ্যে অজ্ঞান হয়ে পড়তেন। অতঃপর সেই বিকারের মধ্যে তিনি মনে করতেন যে আল্লাহর নিকট থেকে তিনি বাণী প্রাপ্ত হয়েছেন, নাউজুবিল্লাহ। জার্মান প্রাচ্যবিদ ডক্টর স্প্রেঙ্গার 1813 এবং 1893 আরেকটি অদ্ভুত তথ্য পেশ করেছেন যে অন্তঃসত্ত্বা অবস্থায় বিবি আমেনার কণ্ঠদেশে ও বাহুতে এক এক খণ্ড লোহা ঝুলানো ছিল। এর দ্বারা তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি মির্গি রোগী ছিলেন। ওই 240 পৃষ্ঠা। উইলিয়াম মুর মুহাম্মাদকে চঞ্চলমতি প্রমাণ করার জন্য একটি ঘটনা বর্ণনা করেছেন যে 5 বছর বয়সে মায়ের নিকট রেখে যাওয়ার জন্য হালিমা তাকে নিয়ে মক্কায় আসছিলেন। কাছাকাছি আসার পর বালকটি হঠাৎ হালিমার সঙ্গ ছাড়া হয়ে উধাও হয়ে যায়। তখন আব্দুল মুত্তালিব তার কোন ছেলেকে পাঠিয়ে দেখেন যে বালকটি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তারপর তিনি তাকে তার মায়ের কাছে নিয়ে যান। কেবল মুর নন, ব্রিটিশ প্রাচ্যবিদ স্যামুয়েল মার্গোলিওথ 1858 থেকে 1940 লিখেছেন, পিতৃহীন এই বালকের অবস্থা মোটেও প্রীতিকর ছিল না। মুহাম্মাদের শেষ বয়সে তার চাচা হামজা মাতাল অবস্থায় তাকে নিজ পিতার দাস বলে বিদ্রূপ করেছিলেন। ওই 258-59 পৃষ্ঠা। মাওলানা আকরম খাঁ 1868 থেকে 1968 বলেন, এই শ্রেণীর বিদ্বেষ বিষ জর্জরিত অসাধু লোকদিগের কথার প্রতিবাদ করিয়া শ্রম ও সময়ের অপব্যয় করা উচিত নহে। ওই 240 পৃষ্ঠা। মা আমেনার ইয়াছরিব গমন ও মৃত্যুবরণ। প্রাণাধিক সন্তানকে কাছে পেয়ে আমেনা তার প্রাণপ্রিয় স্বামীর কবর জেয়ারত করার মনস্থ করেন। শ্বশুর আব্দুল মুত্তালিব সব ব্যবস্থা করে দেন। সেমতে পুত্র মুহাম্মাদ ও পরিচারিকা উম্মে আয়মনকে সাথে নিয়ে তিনি মক্কা থেকে প্রায় 460 কিলোমিটার উত্তরে মদিনার উদ্দেশ্যে রওয়ানা হন।
অতঃপর যথাসময়ে মদিনায় পৌঁছে নাবেগা আল জাদির পারিবারিক গোরস্থানে স্বামীর কবর জেয়ারত করেন। অতঃপর সেখানে এক মাস বিশ্রাম নেন। এরপর পুনরায় মক্কার উদ্দেশ্যে রওয়ানা হন। কিন্তু কিছু দূর এসেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং আবওয়া নামক স্থানে মৃত্যুবরণ করেন, যা বর্তমানে মদিনা থেকে মক্কার পথে 250 কিলোমিটার দূরে অবস্থিত একটি শহরের নাম। উম্মে আয়মন শিশু মুহাম্মাদকে মক্কায় নিয়ে আসেন। এভাবে জন্ম থেকে পিতৃহারা ইয়াতিম মুহাম্মাদ মাত্র 6 বছর বয়সে মাতৃহারা হলেন। ইবনু হিশাম 1-168 পৃষ্ঠা। এই ছিল আজকের শেষ কথা। বিস্তারিত থাকছে নবম পর্বে, তাই চোখ রাখুন আমাদের চ্যানেলের পর্দায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করেন, শেয়ার করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর আমাদের বাকি পর্বগুলো মিস করে থাকলে আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন। নবীজির জীবন থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ।